গাইবান্ধার জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় ৩ শিক্ষার্থী সহ ১৫ জন আহত হয়েছে। ঘটনাটি সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নে ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, জমি নিয়ে দীর্ঘদিন থেকে চণ্ডীপুর ইউনিয়নের উজান বোচাগাড়ি গ্রামের একাব্বর আলীর ছেলে জেলাল মিয়ার সাথে এই এলাকার আব্দুস সালাম গংদের সাথে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে অতর্কিতভাবে ৩ শিক্ষার্থী রিয়াজ, আরিফুল ও মিরাজের উপর হামলা করে। পরে তাদের চিৎকারে পরিবারের লোকজন এগিয়ে আসলে তারাও হামলার শিকার হয়। পরে আহতদের উদ্ধার করে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় জালাল উদ্দিন বাদী হয়ে সুন্দরগঞ্জ থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে। The news Bangladesh desk report.